ঘটনা বলতে আমরা স্বামী স্ত্রীর ব্যাপারে অনেক দিন যাবৎ যে ঝামেলা চলছে, এই ঝামেলাটা সিপিএম আর বিজেপি লিয়া ঝামেলা। আমার বউ সিপিএম করে, আমি বিজেপি করে, কিন্তু লোকের যে লোকটা সিপিএমের মেম্বার আসলো, প্রধান আসলো, এর বাবা প্রধান আসলো, মেম্বার হয়েছে, ভোট ফেল করছে, আবার সিপিএম দল বদ্ধ করেছে না, কাজে লেগেছে না, ঝামেলা লেগে গেছে না, এবার গেল বিজেপি তদন্ত করে। আমি জামালা করে দেখে তুমি মোর ভালো দেখে এটা সংসার ব্যবহার লয়েছে না, পারিবারিক ব্যবহার লয়েছে, তুমি যেমনি খুশি এমনি করবা, এটা তো উচিত না।
আজকে কি হয়েছে?
আমার আজকে কি হয়েছে, আজকে না কালকে হয়েছে, আজকে তো হয়েছে। আমি স্বামী স্ত্রী ব্যবহারের কথা কইতেছি, গেছে না আমার একটা মুলি বাজ দিয়েছে না, এই সাধনা দেবনাথ, সাধনা উর্ফে মোহন্ত প্রধান, এর মায়ের নাম, এর বাবার নাম।
কি এর প্রধান?
আগে সিপিএম উপপ্রধান আসলো, আর ওখানে কোনো কিছু নাই।
হ্যাঁ।
সাধনা আর আমার নাম দুলন দেবনাথ, তারা সাধনা দেবনাথে ফুলা হইল, তার নাম মনে নাই, তার নাম মনে নাই, কিন্তু তারা বললে আসে না আমারে, মানে এই আদর্শতে আমারে বাগাইব বউরে যেমন সেমনি কইতেছে,
হুম। আপনি মারধর করছে?
হ্যাঁ মারধর করছে।
কি কারণে? কারণটা কি তা?
কারণটা কি তা, আমরা যে ঘরবাড়ি করছি, কাজ করছি, তারা মুরুখ পালে আমি পালি না, তো আমি এটা লয়েছে একটা জামাল হয়েছে, জামালা হওয়ার পর থেকে আমি তুমি সব কিছু আনবা আমার বাড়ির বিষয় নিয়ে।
মানে পারিবারিক বিষয় নিয়ে? হ্যাঁ।
এবারে বাড়ির বিষয় নিয়ে আসে না, আমার নিজের বাড়িতে আসে না, এইভাবে ফিরছে সাধনা দেবনাথ।
বর্তমানে তাই কি এখন কি করে?
অনেক কিচ্ছু না, সাড়ে ডাল ভাত, ডাল ভাতও নাই, লবণ ভাত।
এখন কি আপনি থানাতে মানে অভিযোগ করবেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করো।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে আদর্শ পূর্ব গকুলনগর, তপন দেবনাথ।
কি নাম আপনার?
ঘটনা বলতে আমরা স্বামী স্ত্রীর ব্যাপারে অনেকদিন যাবৎ যে জামালা চলছে, এই জামালাটা সিপিএম আর বিজেপি লিয়া জামালা। আমার বউ সিপিএম করে, আমি বিজেপি করে, কিন্তু লোকের যে লোকটা সিপিএমের মেম্বার আসলো, প্রধান আসলো, এর বাবা প্রধান আসলো, মেম্বার হয়েছে, বুট ফিল করছে, আবার সিপিএম দল বদ্ধ করেছে না, কাজে লেগেছে না, জামালা লেগে গেছে না, এবার গেল বিজেপি তদন্ত করে। আমি জামালা করে দেখে তুমি মোর ভালো দেখে এটা সংসার ব্যবহার লয়েছে না, পারিবারিক ব্যবহার লয়েছে, তুমি যেমনি খুশি এমনি করবা, এটা তো উচিত না।
আজকে কি হয়েছে?
আমার আজকে কি হয়েছে, আজকে না কালকে হয়েছে, আজকে তো হয়েছে। আমি স্বামী স্ত্রী ব্যবহারের কথা কইতেছি, গেছে না আমার একটা মুলি বাজ দিয়েছে না, এই সাধনা দেবনাথ, সাধনা উর্ফে মোহন্ত প্রধান, এর মায়ের নাম, এর বাবার নাম।
কি এর প্রধান?
আগে সিপিএম উপপ্রধান আসলো, আর ওখানে কোনো কিছু নাই।
হ্যাঁ।
সাধনা আর আমার নাম দুলন দেবনাথ, তারা সাধনা দেবনাথে ফোলা হইল, তার নাম মনে নাই, তার নাম মনে নাই, কিন্তু তারা বললে আসে না আমারে, মানে এই আদর্শতে আমারে বাগাইব বউরে যেমন সেমনি কইতেছে,
হুম। আপনি মারধর করছে?
হ্যাঁ মারধর করছে।
কি কারণে? কারণটা কি তা?
কারণটা কি তা, আমরা যে ঘরবাড়ি করছি, কাজ করছি, তারা মুরুখ পালে আমি পালি না, তো আমি এটা লয়েছে একটা জামাল হয়েছে, জামালা হওয়ার পর থেকে আমি তুমি সব কিছু আনবা আমার বাড়ির বিষয় নিয়ে।
মানে পারিবারিক বিষয় নিয়ে? হ্যাঁ।
এবারে বাড়ির বিষয় নিয়ে আসে না, আমার নিজের বাড়িতে আসে না, এইভাবে ফিরছে সদর দেবনাথ।
বর্তমানে তাই কি এখন কি করে?
ওখানে কিচ্ছু না, ওখানে সাড়ে না ডাল ভাত, ডাল ভাতও নাই, লবণ ভাত।
এখন কি আপনি থানাতে মানে অভিযোগ করবেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করো।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে আদর্শ পূর্ব গকুলনগর, তপন দেবনাথ।
কি নাম আপনার?